এই যে আপনার রাখে ফেলাইলাম, এই যে বিশ হাজার টাকা।
এই যে আমার বিশ হাজার, ঠিক আছে?
হ্যাঁ চলো।
চালমু।
হ্যাঁ
এই যে চাললাম,
এই যে চাললাম,
এই যে চাললাম,
এই যে চাললাম,
চালছুন? আমি এই যে চাললাম,
আমি এই যে চাললাম,
আমি এই যে চাললাম,
আমি এনে দিলাম,
আমি এই জায়গায় দিলাম,
আমি এনে দিলাম,
আমি এই জায়গায় দিলাম।
আমি এনে দিলাম,
এখানে দিছেন, তাহলে আমি এখানে দিলাম,
আমি এনে দিলাম,
তাহলে আমি এখানে দিলাম,
আমি এনে দিলাম,
এই জায়গায় না, তাহলে আমি এই জায়গায় দিলাম।
এনে দিছি,
এনে দিছেন, আমি এই জায়গায় দিলাম।
আমি এনে আনছি,
এই জায়গায় নিছেন, তাহলে আমি এই জায়গায় নিছি,
আমি এনে দিলাম,
তাহলে আমি এই জায়গায় আনলাম,
এই জায়গায় দিছি,
এই জায়গায় আমি এখানে নিলাম।
আমি এই জায়গায় দিলাম,
আচ্ছা, এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিছি,
এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিছেন না, আমি আবার এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিলাম,
এনে দিলাম,
এই জায়গায় দিছেন, তাহলে আমি এই জায়গায় দিলাম, এই জায়গায় দিলাম,
আমি এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিছেন, আমি একবার এই জায়গায় দিলাম,
আমি এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিছেন, আমি এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিছি,
এখানেই দিলাম,
আমি এই জায়গায় দিলাম,
এই জায়গায় না, আমি এই জায়গায় দিলাম,
এই জায়গায় দিলাম।
আমি এই জায়গায় দিলাম।
তাহলে আপনি খাই ফেলাইতেছেন, আমি এই জায়গায় দিলাম,
না খামো তো একসাথে তিনোটা খামো, এই জায়গায় দিলাম।
আমি একটু পাশে আইলাম,
পাশে গেলেন, আমি তাহলে এখানে দিলাম,
এই যে দিছি,
আমি এই জেনে দিছি,
এই যে
এই যে
এই যে দিলাম,
দিছেন, আমি এই যে দিছি,
এই যে দিলাম।
দিছেন? তাহলে আমি এই জায়গায় দিলাম।
আমি এই জায়গায় দিলাম।
ওকে, সমস্যা নাই। এখন আমি এই জায়গায় দিব, এই যে দিলাম।
এই জায়গায় দিলাম।
ওকে, নো প্রবলেম, আমি এই যে এই জায়গায় দিলাম।
এই যে জায়গায় দিলাম।
আমি এই জায়গায় দিলাম।
এই জায়গায় দিচ্ছি।
এই জায়গায় দিলাম।
এই যে
এই যে আমি
এই দিলাম।
দিছেন? আমি এই জায়গায় দিলাম।
এই যে এখানে দিলাম।
আমি এই জায়গায় দিলাম।
এই যে আপনার আটকায় ফেলাইলাম।
আটকার লাইন। আর সর্বনাশ, শেষ পর্যন্ত আমি লস খেলাম।
হ্যাঁ, খেয়ে দেন। যান।